আজকে আমার মন খারাপ, তাই আমার বন্ধুকে নিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম বাংলাদেশের বাইরে ধানমন্ডি লেকের পাড়ে। কিন্তু এসে দেখি হঠাৎ করে একটা বান্দর কিভাবে ঝুলছে। বান্দর না, বড় ভাই সার্কাস খেলা দেখাচ্ছে। মাথা নিচে দিয়ে পা উপরে দিয়ে সে মাথায় বুদ্ধি বাড়ানোর চেষ্টা করছে, সে নাকি আইনস্টাইনের নাতিকে বিয়ে করবে। তাকে বললাম, ভাই তোমার প্যান্ট খুলে যাচ্ছে। সে বলছে, আমার প্যান্ট খুললে খুলুক, আমার আগে জ্ঞান খুলতে হবে। মানুষের মাথার ঘাম পায়ে পড়ে, কিন্তু এর পায়ের ঘাম মাথায় পড়ছে। এটা দেখে অনেক যুবতীরা তার বয়ফ্রেন্ডকে রেখে এই ছেলের পিছনে লাইন মারার জন্য দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ করে চোখে পড়লো কারা যেন ক্রিকেট খেলতেছে। একজন বল ধরে দাঁড়িয়েছে, আরেকজন জোরে জোরে ব্যাট করতেছে। তাদের খেলা দেখে আমি অবাক। দেখেন রান নিচ্ছে সাইকেল চলায় চলায়। হঠাৎ করে দেখি মামা হাতে কি নিয়ে যেন ডলতেছে। ভাবছিলাম শুকনা পাতা, কিন্তু না, আমার রুমমেটকে পাঠাইলাম এটা দেখার জন্য। আমার রুমমেট কি যেন নিয়ে আসলো। এটা দেখতে পুরো হাউন আঙ্কেলের ইসের মতো লাগতো, মানে তার হাটের মতো, ছোট্ট হাট।
हरामी हो बेटा।
দেখতে পাচ্ছেন বাংলাদেশের অখণ্ডিত একটা এরিয়া, এখানে চলছে লীলা খেলা। এখানে সবাই বউ বাচ্চা নিয়ে ঘুরতে আসে, কিন্তু কার বউ কার বাচ্চা এটা দেখার সময় নাই, কিন্তু তাদেরগুলা দেখার আমার সময় আছে।